তো কথায় আছে, ঘুমন্ত বাঘরে কখনো জাগাইতে হয় না। এই কথাটা আমি কেন বললাম? গতকাল এনসিপি যদি গোপালগঞ্জে পদযাত্রা না করত বা মার্চ ঘোষণা না করত, গত জুলাইয়ের পর থেকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ কোনো ধরনের কোনো কার্যক্রম করতে পারে নাই, তারা কোনো মাথা তুললে দাঁড়ানোর সুযোগই পায় নাই। কিন্তু এই এনসিপি আবার এদেরকে মাথা তুলে দাঁড়ানোর একটি শক্তি যোগাই দিয়েছে। তাদের কি আসলে দরকার ছিল গোপালগঞ্জে পদযাত্রা করার? তারা আবার মার্চ ঘোষণা দিয়েছিল। যাই হোক, গোপালগঞ্জের এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে pinaki Bhattacharya বলেছে যে টুঙ্গিপাড়াকে এবার স্বাধীন করেই ছাড়বে। তো হয়েছে কি, pinaki Bhattacharya এমনিতেই আওয়ামী লীগকে দেখতারে না, হ্যাঁ আপনারা জানেন। এর মধ্যে আবার নিষিদ্ধ আওয়ামী লীগ ছাত্রলীগ দিয়া এনসিপির উপর গতকাল হামলায় তার মাথাটা আরও গরম করে রিয়েলাইজ। হ্যাঁ, আগেই প্ল্যান আসলে টুঙ্গিপাড়া স্বাধীন করার, কিন্তু এতদিন সে স্কোপ পায় নাই। এখন যেহেতু স্কোপটা পাইয়ে গেছে, তো সে বিভিন্ন বয়ানে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং তার ইউটিউব চ্যানেলে বলছে তার এবার টার্গেট হলে যে টুঙ্গিপাড়া, সে টুঙ্গিপাড়াকে এবার স্বাধীন করেই ছাড়বে। তো আমি বলতে চাই যে যেখানে আওয়ামী লীগ একদম কোণঠাসা হয়ে পড়েছে গত জুলাইয়ের পর থেকে, তো আমাদের কি আর কোনো দরকার ছিল গোপালগঞ্জে গিয়ে পদযাত্রা করার বা মার্চ ঘোষণা করার? তাদেরকে মাথাচাড়া দিয়ে ওঠার কোনো সুযোগ করে দেওয়ার দরকার ছিল আমাদের? একদমই না। তারপরও তারা গেছে, হ্যাঁ হাঙ্গো জেলায় পদযাত্রা করবে, হ্যাঁ গো এটা একটা আশা স্বপ্ন, হ্যাঁ নতুন দল করছে, হ্যারাই আওয়ামী লীগের ডুবাইছে, এখন আবার হ্যারাই দেখতে এসে আওয়ামী লীগের উঠাইতে আছে। যাই হোক, আওয়ামী লীগ ঘুরছে আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, একদম ভয়ঙ্কর। খেয়ে যদি আই যাত্রা ঠিকই থাকবে, পদও থাকবে না আর। তো এখনো বলি, বুঝে শুনে কাজ করেন, যা পাঠাইছেন হেগুলারে আনা লাগবে না, হেগুলো হ্যাগো মতো থাও।
আমাকে দরকার দেশের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, আমরা সেই দিকেই নজর দিই। ভালো থাকবেন সবাই।